কথা, মানে আমার যা ধারণা, আমি এতদিন ধরে যতটা নিজে উপার্জন করতে পেরেছি, সেটা হচ্ছে এই নাম্বারটা কিন্তু ভালো একটা নাম্বার, ঋতিক সিং, ঠিক আছে? তো মাঠে অবশ্যই ফিজিক্যাল করতে থাক কিন্তু, ঠিক আছে? আমি তুই তুকারি করে বলছি, ফিজিক্যাল কর, ডাক কিন্তু পেতেই পারিস। মাঠে তো ডাক পাবি, এটা একদম অবভিয়াসলি। এইবার ফাইনাল সিলেকশনও হয়ে কিন্তু যেতে পারে। দেখ, ভ্যাকান্সি একটু তো বাড়বে, কমবে তো না, কেননা এত এত রিটায়ারমেন্ট হচ্ছে, ভ্যাকান্সি কিন্তু বাড়বে, ঠিক আছে? ডাক পাবি, হ্যাঁ, মাঠে তো ডাক পাবি এবং ফাইনাল সিলেকশন হওয়ার চান্স কিন্তু থাকছে। তো মোটিভেশন নাম্বার ওয়ান যেটা বললাম সেটা হচ্ছে বাবা মার বয়স বাড়ছে, এর থেকে বড় মোটিভেশন আর হয় না, ঠিক আছে? দু নম্বর মোটিভেশন যেটা, সেটা হচ্ছে, আমি বললাম তিন চারটে মোটিভেশন আছে। দু নম্বর মোটিভেশন হচ্ছে যদি পাবলিকে মানে আশেপাশের লোকজন তোমার উপর কোনো ডাউট ডাউট রাখছে আর কি, যে আ ওই ছেলেটা ওই ছেলেটা পারবে না, বা ওই মেয়েটা ওই মেয়েটা পারবে না, ঠিক আছে? তা ওদের ওই ডাউটটাকে ভাঙানোর জন্য তোমার নিজেকে তৈরি করার দরকার আছে, যে ও কেন বলবে বা ও বলার কে, আমি কিছু একটা হয়ে দেখাবোই। এটা হচ্ছে দু নম্বর মোটিভেশন। তাহলে প্রথম মোটিভেশন আমরা পেলাম, দ্বিতীয় মোটিভেশন আমরা পেলাম। তৃতীয় মোটিভেশন যেটা আছে সেটা হচ্ছে কোনো বন্ধুর সাথে কম কমপ্লিট করা, মানে সেই বন্ধু যদি পারছে তাহলে আমি কেন পারবো না, এটা হচ্ছে তিন নম্বর মোটিভেশন। আমারই বন্ধু, সেও একশো ষাটে পরীক্ষা দিচ্ছে, আমিও একশো ষাটে পরীক্ষা দিচ্ছি, সে যদি একশো কুড়ি তুলতে পারে আমি কেন ভাই পঁচাশিতে আটকে থাকবো? এটা হলো তিন নম্বর মোটিভেশন। তো এইগুলো মানুষের মাইন্ডসেট, যে এই এই জিনিসগুলো যদি ঠিকঠাক মতো করে কাজ করে না, কারোর কারোর মানে কোনো একটা মানুষের, সে সাকসেসফুল হবেই, আর কিছু বলার নেই। অ্যাসপারেন্ট বুবাই, র স্কোর একশো পাঁচ পয়েন্ট, ফাইনাল সিলেকশনের চান্স আছে? দেখ আছে তো অবশ্যই, র স্কোর কিন্তু খুব একটা খারাপ নেই, ঠিক আছে? একশো পাঁচ পয়েন্ট পঁচাত্তর কিন্তু একটা ভালো স্কোর। আগের বছর কিন্তু একশো এগারোতে আমার এক ভাই মানে সিআরপিএফ এ পেয়েছিল, তোরা হয়তো দেখেওছিস, ওরা একটা লাইভ করেছিলাম, ওকে হয়তো তোরা চিনিস, এনএস ফিটনেস বলে, নেপাল। তো ও কিন্তু, ওরও কিন্তু এরকমই রই ছিল, ওরও একশো পাঁচ পয়েন্ট সামথিং ছিল র, ওর ছ নাম্বার বেড়ে হয়েছিল বোধহয় একশো এগারো পয়েন্ট সাম একশো এগারো। ও কিন্তু ফাইনাল সিলেকশন হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে? সিআরপিএফে আছে বর্তমানে, ট্রেনিং করছে। আর ঋতিক সিং তোকেও বলছি, ঠিক আছে, ওই সেমই সেমই বললাম, মানে একশো এগারোতে কিন্তু ইউআরএও সিলেক্টেড হয়েছে গত বছর, মানে নিজের দেখায়। রনির নাম্বারটা আমার ঠিক মনে নেই, রনিও ওই ওই কাছাকাছি, রনি শিবম ওরা দুজন বিএসএফে আছে, কিরণ, এই তিনজন মোটামুটি। কিরণের নাম্বারটা আমি জানি না কত আছে, রনির নাম্বারটা আমার খেয়াল নেই এখন, যেহেতু নেপালের সাথে আমি রেগুলার কথা হতো তার জন্য নেপালের নাম্বারটা আমার মনে আছে। ওদেরও নাম্বার ঠিক ওই রকমই ছিল ওদের, ও মানে তোদের যে নাম্বার বলছি সেই একশো পাঁচ পয়েন্ট পঁচাত্তর বা একশো আট এরকমই নাম্বার ছিল ও, ওদের এর থেকে কিন্তু বেশি ছিল না, ওই সেম লেভেলেই ছিল। ওরা কিন্তু গত বছরের সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে? এই এই এখন কিন্তু ট্রেনিং করছে।
তো এই হচ্ছে বিষয়। এই তিন চারটে মোটিভেশন কিন্তু আমাদের সরকারি চাকরির পরীক্ষাতে প্রচণ্ড কাজে লাগে, ঠিক আছে? মানে মন থেকে টার্গেট নিতে হবে যে আমি, আমার কাছে ভাই এই সময়টুকু আছে, আমি এই সময়ের মধ্যে ফাইনালি সিলেক্টেড হয়ে দেখাবোই। এটা নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। দু বছর হোক, তিন বছর হোক, যার যার যেরকম যেরকম মানে টার্গেট আছে, আমার দু বছর, তিন বছর, চার বছর, যার যেরকম টার্গেট সেই সেই রকম টার্গেট নিয়ে মাঠে নাম আর কি। এই হচ্ছে বিষয়। যারা যারা দেখছিস তিনজন মোটামুটি, এই ছিল লাইভে আসার এই একটাই উদ্দেশ্য, তোদের মাঝে মাঝে মোটিভেট করা। ভেঙে পড়িস না। দেখ অনেকে ফিজিক্যালে হয়তো ফেল করবি, অনেকে হয়তো ফিজিক্যালে পাস করবি, তো ভেঙে পড়িস না কেউ, ঠিক আছে? এরকম পরীক্ষা কিন্তু আবার সামনের বছর আসছে। বয়সের জন্য যাদের যাদের ধর হবে না তাদের তো একটা সত্যি খারাপ লাগার বিষয় যে বয়সের জন্য হয়তো তোরা এর পরের বছর অনেকেই দিতে পারবে না, কিন্তু এই বছরই লাস্ট, এইটা ভেবে এগো, বুঝলি তো? এই বছরই লাস্ট, এইটা ভেবেই এগিয়ে যা। এই ছিল ভিডিও, মানে এই লাইভের এই একটাই উদ্দেশ্য। দাদা আরপিএফ আটাত্তর র আছে ফিজিক্যালে? হ্যাঁ হ্যাঁ, আরপিএফে ডাক পাবি রে। আমি আরপিএফেরও একটা কাট অফ ভিডিও বানিয়েছি, এক্সপেক্টেড কাট অফ, তো ওটা দেখতে পারিস, ঠিক আছে? আমি কিন্তু ওই র্যাঙ্ক মিত্র র্যাঙ্ক মিত্র ডেটা নিয়ে কথা বলেছি। আমি কিন্তু ওই ভুজুং ভাজুং যা মনে আসছে সেই সব কিন্তু মানে নিজেও খুব কম বলি এবং বিশ্বাসও কম করি। তো ডেটা ডেটা ছিল আমার কাছে, ডেটা নিয়ে কথা বলেছি, ভ্যাকান্সি ছিল, দেখলাম এরকম আট আট গুণ। দাদা সিক্সটি সিক্স আছে এসএসসি জিডিতে, ফিজিক্যালে ডাক পাবো কি? শুভ, পেতে পারিস ডাক।